কক্সবাজার সি বিচ শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, বরং এটি এমন একটি জায়গা যেখানে প্রকৃতি, মানুষ আর মানুষের মুহূর্তগুলো একত্রে জীবনে এনে দেয় এক প্রশান্তির ছোঁয়া। সাগরের ঢেউয়ের মতোই এখানে প্রতিটি মুহূর্ত বয়ে চলে, রেখে যায় কিছু স্মৃতি, কিছু আবেগ। এটি বাংলাদেশের সবচেয়ে অ্যাট্রাকটিভ ট্যুরিজম প্লেস। এখানে রয়েছে পৃথিবীর দীর্ঘতম বালুময় সি বিচ। দৈর্ঘ্যে প্রায় 110 কিলোমিটার সৈকতের জলরাশি উত্তাল ঢেউ কিংবা সূর্যাস্ত আকৃষ্ট করে সবাইকেই। তাই আমাদের আজকের ট্যুরিস্ট গাইড সেগমেন্টে থাকছে কক্সবাজারের কোথায় ঘুরবেন, যেমন Inani বিচ, ঝাউবন, লাল কাঁকড়া বিচ, হিমছড়ি, দরিয়ানগর কিংবা Parasailing পয়েন্ট অথবা মহেশখালী দ্বীপ ইত্যাদি সম্বন্ধে থাকছে ডিটেলস ইনফরমেশন। সো আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের এই কক্সবাজার পর্বটি। সেই সাথে এই ট্যুরের সম্পূর্ণ ইনফরমেশন জানতে পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আমাদের ভ্রমণ পর্বটি শুরু হয়েছিল কক্সবাজারের কলাতলী অংশের ডলফিন পয়েন্ট মোড় থেকে সোজা মেরিন ড্রাইভ রোড ধরে। সারাদিনের জন্য 1000 টাকার অটো রিজার্ভ করে Inani বিচ পর্যন্ত যাওয়া আসা, সেই সাথে বিভিন্ন পর্যটন স্পটগুলো ঘুরে বেড়ানো। ঋতু বৈচিত্র্যের এই দেশে কক্সবাজারও বৈচিত্র্য ছড়ায় বছর জুড়েই। প্রকৃতির বদলে যাওয়ার সাথে এখানেও বদল হয় এর রূপ বৈচিত্র্য। কক্সবাজার এমন এক জায়গা যেখানে সারা বছর ট্রাভেল করা যায়, যদিও মোস্ট অফ the people শীতকালেই ভ্রমণের পারফেক্ট টাইম হিসেবেই মনে করে। সো এই সময়কেই, অর্থাৎ ফ্রম ডিসেম্বর টু ফেব্রুয়ারিকেই কক্সবাজার ভ্রমণের পিক সিজন বা পিক টাইম বলা হয়। তবে শীতকালে ভ্রমণের কিছু প্রবলেম বা ড্রব্যাকও রয়েছে, যেমন এই টাইমে হোটেল ভাড়া, যাতায়াত কিংবা খাওয়া দাওয়ার কস্টিং অনেক বেড়ে যায়। তাই কম খরচে ভ্রমণ করতে চাইলে বছরের অন্য সময়টাকে বেছে নিতে পারেন।
চলো চলো চলো, আমরা সাগরে নামবো, চলো।
মেরিন ড্রাইভ রোডে ঢোকার কিছুক্ষণের মধ্যেই চোখে পড়ল ঝাউ গাছের সারি। আমরা থেমে গেলাম, ছবি উঠালাম আর আধা ঘন্টার জন্য 30 টাকার বিনিময়ে দোলনায় দোল খেতে থাকলাম। তবে লাল কাঁকড়ার সন্ধান পেলাম না।
মেরাব কি খাচ্ছ? মেনুবা কি খাচ্ছ? দেখি বাবা কি খাচ্ছ?
আমার তো আনারকলি বাচ্চারা খেয়ে ফেলছে, এখন আমি বার্থডে চিপস খাচ্ছি। আনারকলি এতটাই ভালো যে খেয়ে ফেলছে বাচ্চারা।
এই মেরিন ড্রাইভ রোডে বেশ কিছু বিলাসবহুল হোটেলও রয়েছে। যারা কক্সবাজারের কোলাহল থেকে একটু দূরে সমুদ্রের কাছে থাকতে চান তারা এগুলোকে বেছে নিতে পারেন। এই হোটেলগুলোর মধ্যে রয়েছে সিপার্ল, বেওয়াচ, মারমেইড এবং ডেরা রিসোর্টের মতো নামকরা নামিদামি হোটেল।
Inani বিচের আশেপাশে বেশ কিছু উন্নত মানের রেস্টুরেন্ট রয়েছে, যেগুলো শুধু খাওয়ার আনন্দই দেয় না, এর view, environment, service all together it's a memorable experience. এই রেস্টুরেন্টগুলোতে বাংলা, চাইনিজ, থাই এবং সি ফুড এই জাতীয় সব ধরনের খাবারের ব্যবস্থা রয়েছে এবং এর মান যথেষ্ট ভালো।
মেনুবা আসো।
Inani বিচের দিকে আসলে আপনি যেসব রেস্টুরেন্ট থেকে ব্রেকফাস্ট, লাঞ্চ কিংবা ডিনার সেরে নিতে পারেন তার মধ্যে উল্লেখযোগ্য হলো Ocean Kitchen, the Wave, Fine Dining, Crave Inani এবং পালঙ্কি। পর্যটন নগরী কক্সবাজারে এক রাতে 500 টাকা খরচে থাকার যেমন সুযোগ রয়েছে, তেমনি পার নাইট 20,000 টাকা খরচেরও হোটেল রয়েছে। বিলাসবহুল হোটেলগুলোর মধ্যে রয়েছে Sea Pearl, Seagull, Hotel Mermaid, Beach Resort, Simon Beach Resort সহ আরও বেশ কিছু উন্নত মানের বিলাসবহুল রিসোর্ট, যার খরচ পড়বে প্রতি রাতে 6,000 থেকে 25,000 টাকা পর্যন্ত। অন্যদিকে মিড বাজেট হোটেলের মধ্যে রয়েছে hotel Cox Rotana, Windy Terrace, Sea Crown, Sea Palace, Hotel Oasis সহ আরও অনেক, যেখানে এক রাতের খরচ পড়বে 3,000 থেকে 9,000 টাকা পর্যন্ত। আর বাজেট ফ্রেন্ডলি হোটেলের মধ্যে এক রাতে খরচ পড়বে 1,000 থেকে 3,000 টাকা পর্যন্ত। অফ সিজনে আগে থেকে হোটেল বুকিং না দিলেও চলবে, কিন্তু শুক্র শনিবার গভর্নমেন্ট হলিডে অথবা পরিবার নিয়ে গেলে আগে থেকে হোটেল বুকিং দেওয়াটাই উত্তম। কক্সবাজারের প্রধান আকর্ষণ এই বিশাল সমুদ্র সৈকত, বিশেষ করে Inani সি বিচ, কলাতলি, সুগন্ধা এবং লাবণ্য পয়েন্টের সি বিচ। মেরিন ড্রাইভ রোডের সর্বশেষ অংশ সাবরাং জিরো পয়েন্ট হয়ে শাহপরীর দ্বীপ, যেখান থেকে মিয়ানমারের পাহাড় এবং বাংলাদেশ মিয়ানমারের নাফ নদী দেখা যায়। এটি নিয়ে বিস্তারিত অন্য একটি ভিডিওতে আলোচনা করব। ভিন্ন এক অভিজ্ঞতার জন্য করতে পারেন Parasailing. কক্সবাজারের দরিয়ানগরে মেরিন ড্রাইভ রোডে 2,000 থেকে 2,500 টাকা প্যাকেজের পাখির মতো আকাশে ওড়ার অভিজ্ঞতা বাংলাদেশের আর কোথায় বা পাবেন। Parasailing কক্সবাজারের সাম্প্রতিক এবং জনপ্রিয় অ্যাডভেঞ্চার ট্যুরিজমের একটি অংশ, যা মূলত সমুদ্র তীরে আকাশে ওড়ার এক রোমাঞ্চকর এক্সপিরিয়েন্স দেয়। Parasailing হলো এমন একটি অ্যাডভেঞ্চার স্পোর্টস যেখানে একজন মানুষ একটি প্যারাশুটে বাঁধা থাকে এবং একটি বোট মানে স্পিড বোট তাকে টেনে নিয়ে যায় সমুদ্রের উপর দিয়ে।
চার্জ কত এটা? হ্যাঁ বুঝি নাই। 2000 একজন? ও 2500 টাকার একটা আছে। আচ্ছা আচ্ছা।
আমাদের এবারের যাত্রা বঙ্গোপসাগরের কোল ঘেঁষে বাংলাদেশের একমাত্র ম্যানগ্রোভ পাহাড়ি দ্বীপ মহেশখালীতে।
এই যাত্রাপথের অন্যতম আকর্ষণ হচ্ছে বাঁকখালী নদীর পাশে অবস্থিত আশ্রয়ণ প্রকল্প এবং বায়ুবিদ্যুৎ কেন্দ্রের উইন্ড টারবাইনগুলো। চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলার একটি উপজেলা হচ্ছে এই মহেশখালী। বছর জুড়েই বিভিন্ন পর্যটকরা আসেন কক্সবাজারে, কিন্তু সঠিক দিক নির্দেশনা না থাকায় অনেকেই আসতে পারেন না এই পাহাড়ি দ্বীপ মহেশখালীতে। তাই চেষ্টা করছি সেই সব পর্যটকদের মহেশখালী ভ্রমণের কিছু টিপস দেওয়ার জন্য। কক্সবাজারের সুগন্ধা, কলাতলী কিংবা লাবণী পয়েন্ট থেকে রিক্সা অথবা অটোতে আসতে হবে ৬ নং জেটিঘাটে। সেখান থেকে ২০ টাকা এন্ট্রি ফি দিয়ে ঢুকতে হবে নৌ টার্মিনালে। এখান থেকেই ১২০ থেকে ১৫০ টাকা যাত্রীর প্রতি স্পিডবোটের ভাড়ায় যেতে পারবেন মহেশখালীর পর্যটন ঘাট অথবা লোকাল ঘাটে, মাত্র ২০ মিনিটেই। যাত্রাপথে নদীর দুপাশের দৃশ্য বিমোহিত করেছে সবাইকেই। এই নয়নাভিরাম দৃশ্য দেখার জন্য প্রতিদিন হাজারো ট্যুরিস্ট ভ্রমণ করে থাকেন এখানে। এই উপজেলার পশ্চিমে বঙ্গোপসাগর এবং পূর্ব দিকে মহেশখালী চ্যানেল। প্রায় ২০ মিনিট জার্নি করে পৌঁছে গেলাম পর্যটন ঘাটের ল্যান্ডিং ব্রিজে। অনেক দামাদামি করে ২০০ টাকায় অটো রিজার্ভ করে ২ ঘন্টার জন্য আমরা ঘুরে এলাম আদিনাথ মন্দিরের পাহাড়, বৌদ্ধ মন্দির এবং শুটকিপল্লী। তারপর আমাদের গন্তব্য লোকাল ঘাট। সেখান থেকে আমরা যাব সি ট্রাকে কক্সবাজার, বাট এবার আর স্পিডবোটে নয়, because C truck অনেক বেশি সেফটি অ্যান্ড সিকিউর। মহেশখালীর মিষ্টি পান খেয়ে জনপ্রতি ৩০ টাকার বিনিময়ে প্রাপ্ত টিকিটে আমরা উঠে পড়লাম সি ট্রাকে। মহেশখালীর লোকাল ঘাট থেকে কক্সবাজারের নুনিয়াছড়া ঘাটের উদ্দেশ্যে ছেড়ে আসা সি ট্রাকটির জনপ্রতি ভাড়া ছিল মাত্র ৩০ টাকা। প্রথমেই আপনাদেরকে এই সি ট্রাকটি ঘুরিয়ে দেখাই। এই অল্প ডিস্টেন্সের জন্য খুবই পারফেক্ট এই সি ট্রাক। ২৪ এপ্রিল ২০২৫ থেকে এটি চলাচল করে। দিনে ৪ বার করে মোট ৮ বার যাতায়াত করে কক্সবাজার এবং মহেশখালীর মাঝামাঝি এই নদী দিয়ে,
এবং ট্রাভেল টাইম মাত্র ৪৫ মিনিট।
BIWTA অর্থাৎ বাংলাদেশ আভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ দ্বারা পরিচালিত এই জাহাজটি প্রতিদিন নদীপথে প্রায় ৯ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। এই মহেশখালী দ্বীপের বেশিরভাগ মানুষের পেশাই মাছ ধরা, কিছু পান চাষি আর কিছু আছে শুটকি ব্যবসায়ী। মহেশখালী উপজেলাটির আয়তন প্রায় ৩৬২ বর্গ কিলোমিটার। এখানে মহেশখালী, সোনাদিয়া এবং মাতারবাড়ি এই দ্বীপগুলো নিয়েই এই উপজেলাটি গঠিত। আর মহেশখালী যাতায়াতের জন্য আমার পরামর্শ হলো অবশ্যই সি ট্রাক ব্যবহারের সর্বোচ্চ চেষ্টা করবেন স্পিডবোটের পরিবর্তে।
ম্যানগ্রোভ বন ঘেরা দ্বীপ এক্সপ্লোর করা শেষে আমাদের গাড়িটি কক্সবাজারের রেল স্টেশনের উদ্দেশ্যে রওনা হয়েছে। গাড়িটি যখন শহরে ঢুকছে তখনই হালকা ট্রাফিক, সাগরের হাওয়া যেন তখনও গায়ে লাগছে। আমরা যখন ডলফিন মোড়ে পৌঁছাই তখন চারপাশ মানুষে ঘেরা, কেউ ঘুরছে, কেউ আইসক্রিম খাচ্ছে, আবার কেউ বা দোকানে শেষ মুহূর্তের কেনাকাটায় ব্যস্ত। এই ডলফিন মোড়ের মাঝখানে দাঁড়িয়ে থাকা ডলফিন যেন শহরের প্রতীক হয়েই দাঁড়িয়ে আছে। 20-25 মিনিটের মধ্যেই নতুন নির্মিত কক্সবাজার রেল স্টেশন চোখে পড়ল। লালচে ইটের ভবন, সামনে লেখা কক্সবাজার রেল স্টেশন। স্টেশনের ভিতর ঢুকে দেখি মানুষজন অপেক্ষা করছে ট্রেনের জন্য। কেউ ব্যাগ গোছাচ্ছে, কেউ ছবি তুলছে। প্রথম দেখাতেই বোঝা যায় এটি শুধু একটি ট্রেন ধারণের জায়গা নয়, বরং পর্যটনকে মাথায় রেখে সাজানো এক আধুনিক হাব। বিশাল যাত্রী ছাউনি ও চওড়া প্ল্যাটফর্ম, স্লিপার, এসি ও নন এসি যাত্রীদের জন্য আলাদা waiting area, electronic display board, ticket counter, নিরাপত্তা ব্যবস্থা, শৌচাগার, ফুড কোর্ট এবং বিশ্রামের জায়গা পর্যটকদের জন্য উপযোগী করে তৈরি করা। বাইরের অংশে রয়েছে গাড়ি পার্কিংয়ের বিশাল এরিয়া। স্টেশনের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে মনে হচ্ছিল আমি কোনো আন্তর্জাতিক পর্যটন শহরের রেল জংশনে আছি। দূরসাগরের বাতাস এসে গায়ে লাগছে। ট্রেন এখনও আসেনি, কিন্তু গার্ডের বাঁশির শব্দ যেন সময়কে গুছিয়ে আনছে।
আমরা এখন আছি বাংলাদেশের সবচেয়ে আকর্ষণীয় রেল স্টেশন, যেটা আইকনিক রেল স্টেশন হিসেবে সবার কাছে পরিচিত, সেই কক্সবাজার রেল স্টেশন, যেখান থেকে আমাদের জার্নি শুরু হবে ঢাকার দিকে রাত 7:45টার দিকে। তো এই স্টেশনটা বাংলাদেশের মধ্যে আসলেই সবচেয়ে আধুনিক এবং সর্বোচ্চ সবচেয়ে সুন্দর চাকচিক্য, দেখলে মনে হচ্ছে দেশের বাইরে কোনো একটা স্টেশনের মতো। তো আপনারা চাইলে এটাও পর্যটন স্পট হিসেবে আপনারা রাখতে পারেন কক্সবাজার ভ্রমণের সময়।
সন্ধ্যা 7টা 45 মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাওয়া পর্যটক এক্সপ্রেসের অপেক্ষা করার সময় মনে হচ্ছিল এই স্টেশন শুধু স্টেশন নয়, যোগাযোগ, পর্যটন এবং আধুনিক বাংলাদেশের এক অনন্য প্রতীক। অন্যদিকে ভ্রমণ শেষ হলেও কক্সবাজারের স্মৃতি এবং সৌন্দর্য হৃদয়ে থেকে যাবে অনেক দিন।